Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালোই আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখন সাড়ে আটটা। এখন থেকেই আজকের ভ্লগটি শুরু করছি। ভেবেছিলাম আজ অন্তত একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, তবে না, আজকেও দেরি হয়ে গেল। ওই আটটার সময় করে উঠেছি। আর উঠে পড়ে ব্রাশ করে আমি চা বিস্কিট খেয়েছি, আর সুব্রতকে দুটো ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, তো ও ওটাই খেয়েছিল। এখনও পর্যন্ত বাড়ির কাজকর্ম সেরকম কিছুটি হয়নি। মা ওদিকে মাজা ধোয়া করছে, আর আমি এদিকে ততক্ষণকে মুড়ি খাবারটা বানিয়ে নিচ্ছি। যদিও আজকে বৃহস্পতিবার, তবে যেহেতু সুব্রত রয়েছে সে কারণে এই যে পেঁয়াজি বানিয়ে নিচ্ছি। তার উপর আজ দুপুরবেলা আবার এক জায়গায় ভোজও আছে, মানে আমার পিসি বাড়িতে, তো সেখানে তো নিরামিষ হবে না, তো সে কারণে সকাল থেকে আজকে নিরামিষ খাচ্ছি না, এই আমিষই খেয়ে নিচ্ছি। আর সেজন্যই এই যে পেঁয়াজি বানাচ্ছি। পেঁয়াজিটা আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ। তো এই যে ওদিকে বেসন পেঁয়াজ সমস্তটাই মাখিয়ে নিয়েছি সুন্দর করে। আর এদিকে দেখুন কড়াইটা আগের দিন যে পিঠে ভেজেছিলাম কেমন পুড়েছিল দেখুন, ওটাই একটু জল বুলিয়ে গরম করে এই যে এখন তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলে পেঁয়াজিগুলো ভাজবো, আর সাদা তেলটা দেখুন কেমন জমাট বেঁধে গেছিলো, চামচে করে করে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এই যে পেঁয়াজের ব্যাটারটা একটু মতো দিলাম, এটা ছোট্ট মতো ভাজবো উনুনের জন্য। আপনারা সকলেই জানেন আমি পকোড়া টকোড়া ভাজলে না উনুন বুড়ির জন্য প্রথমে একটা ভেজে থাকি। তো এই যে ওনাকে এটা দিয়ে দিলাম, মানে উনুন বুড়িকে। আর তারপর দেখুন আমাদের জন্য পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আজ মা বাবার বাড়িতে আমার শেষ দিন, আজই আমি চলে যাব শ্বশুর বাড়ি, বিকাল দিক করে যাব। সেই কারণে সকাল থেকেই না মনটা একটু কেমন কেমন লাগছে। তিনটে মাস ছিলাম, কিভাবে যে পেরিয়ে গেল বুঝতেই পারিনি। যতই হোক মায়ের কাছে থাকলে না সময়ের জ্ঞান থাকে না। আবার আজকে যেতে হবে নিজের সংসারে। অবশ্য নিজের সংসারে যাব একটু ভালোও লাগছে, তবে মায়ের জন্য মনটাও যেন কেমন করছে জানেন। তবে কটা দিনই বা আর থাকবো, আর থাকলেই বাকি একদিন না একদিন তো নিজের সংসারে ফিরতেই হবে এই মায়া কাটিয়ে। যাই হোক, এদিকে দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার এক ঝাঁক পকোড়া ছাঁকাও হয়ে গেল। আর এই যে ছেঁকে নেওয়ার পরে এদিকে তুলে দিচ্ছি। বেশ অনেকটাই তেল দিয়েছি তো সে কারণে একসাথে বেশ অনেকগুলো করেই ভাজা যাচ্ছে। এই যে দেখুন প্রথমবারে বেশি ভাজা গেছে, তারপরে এবার তেলটা আবার একটু কমে গেছে, সেজন্য এবার থেকে পাঁচটা পাঁচটা করে দিয়েছি। ওই চার পাঁচ ঝাঁকের মতনই হয়েছিল, খুব বেশি পকোড়া করিনি, আমরা চারজন মিলে খাবো তো সে কারণে। এই যে এই ঝাঁকটাও হয়ে গেছে, তেলটা ঝরিয়ে ঝরিয়ে তুলে নিই। একটু এভাবেই তুলতে হবে, নয়তো কড়াইয়ের গায়ে লেগে গেলে কড়াইটাও কেমন পোড়া পোড়া হয়ে যায় জানেন। আর এই যে দেখুন আমি এদিকে ভেজে ভেজে রাখছি, আর বাবা আর ভাই এদিকে টুপটুপ করে একটা করে নিচ্ছে আর খাচ্ছে। ব্যাস হয়ে গেছে সব কটাই ভাজা। এদিকে শসা আর শাক আলু কেটে ধুয়ে রেখেছিলাম, ওগুলো ওই বাড়িতে রেখে এলাম। একেবারে গ্যাসটা সুন্দর করে ধুয়ে নেব।
রাত্রেবেলা আজকে গুরু বাবা আসবে, তো রাত্রেবেলা তো নিরামিষ হবে, আর সে কারণেই মা সকাল থেকে ওই বাসনপত্র সমস্ত ধোয়া মাজা করছে, আর আমি এদিকে এই যে গ্যাসটাও সুন্দর করে মুছে দিচ্ছি। নয়তো এমনিতে গ্যাসটা বেশ ভালোই পরিষ্কার রয়েছে, ভালোভাবে ক্লিন না করলেও হতো, কিন্তু যেহেতু বৃহস্পতিবার রাত্রে নিরামিষ হবে, গুরুদেব আসবে বলে, সে কারণেই গ্যাসটা ভালো করে এই যে সাবান দিয়ে মেজে নিচ্ছি। কয়েকদিন আগেই তো এই দেওয়ালগুলো সুন্দর করে ডিপ ক্লিন করেছিলাম, তো সে কারণে ওপর দিকটা বেশ পরিষ্কারই রয়েছে, তবে এই সামনে সামনেটা একটু সার্ফ দিয়ে আর জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর বন্ধুরা, আজকে আমার ভিডিওতে অনেক নয়েজ আসছে, কারণ আজকে আমি শ্বশুরবাড়ি চলে এসেছি, আর শ্বশুরবাড়িতে এসেই আমি এই ভিডিওটাতে ভয়েস ওভার দিচ্ছি। আর আমার ভাগ্নি আর মিষ্টু এত চেঁচামেচি করছে যে ওদের আওয়াজেই মানে ভিডিও পরিপূর্ণ হয়ে যাচ্ছে, তো ওগুলোকে প্লিজ আপনারা একটু ইগনোর করবেন। যাই হোক, এদিকে দেখুন গ্যাস কাউন্টার, গ্যাস সমস্তটাই সাবান দিয়ে ভালো করে মেজে নিয়েছি, আর তারপর এই যে কাপড়টা দিয়ে বেসিংয়ের জলটাতেই নিকড়ে নিকড়ে ওই সমস্ত জায়গাটা মুছে নিয়েছি। এমনি বাসনপত্রগুলো সমস্তটাই তো মা কলপাড়ে বের করে নিয়েছে, মানে কুয়াতলাতে, ওখানেই মাঝামাঝি করছে। আমি এদিকে দেখুন গ্যাসের যে প্লেটগুলো ছিল ওগুলো আর বের করলাম না, এই বেসিংটাতেই ভালো করে মেজে নিচ্ছি। আর তারপরে এই যে ভালো করে ধুয়েও নিচ্ছি। এগুলো এই সামনেটাতেই এখন নামানো থাক, কারণ বেসিংটাও একটু পরিষ্কার করতে হবে দেখছি। আর এই যে কাপড়গুলোকেও একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এমনি ধোয়া মোছাই ছিল, কিন্তু ওই যে গ্যাসটারে পরিষ্কার করলাম সে কারণে আরেকবার ধুয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে সমস্ত কিছুই ধোয়া মাজা। তো ওদিকে ওগুলো নামিয়ে রেখেছি। আর এদিকে দেখুন গ্যাসটাও দেখছি বেশ ভালোভাবে শুকিয়ে গেছে, তবে ওই ভিজে কাপড় দিয়ে মুছেছিলাম তো কেমন ছোপ ছোপ দাগ পড়ে গেছে, সে কারণে দেখুন একটা শুকনো কাপড় নিয়ে এলাম, আর ওই শুকনো কাপড় দিয়ে আরেকবার মুছে নিলাম। এরপর বেশ চকচক করছে। গ্যাসের এই যে প্লেটগুলো নামিয়ে রেখেছিলাম ধুয়ে, ওগুলো একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, নয়তো এই জলগুলো টোপ টোপ করে পড়বে গ্যাসের উপরে, আবার দেখতে যেন কেমনই একটা লাগে। তো এই যে দেখুন সব কিছুই মুছে লাগিয়ে দিয়েছি, আর এই সামনে যে জলের ফোঁটাগুলো পড়েছিল ওগুলো একটু মুছে নিলাম। শুকনো কাপড়টা বাইরে মেলে দিয়েছি, আর যে ভিজে কাপড় দুটো ছিল ওগুলো এই গেটটাতেই মেলে দেবো, এখান থেকে শুকিয়ে আবার রান্নার কাজে ব্যবহার করা হবে। তারপর ঘর দুয়ার পরিষ্কার করার পর সুব্রতকে খাবার দিয়ে দিয়েছি, আর ওর সাথেই আমি দুই খাবল খেয়ে নেব। আপনাদেরকে প্রথমেই বললাম যে আজকে দুপুরবেলা ভোজ আছে, মানে পিসিমণির বাড়িতে খাবার খেতে যাব, তো সে কারণে দেখুন রেডি হয়ে গেছি। একটু তাড়াতাড়ির মধ্যে ছিলাম তো তাই বেশি ভিডিও শ্যুট করিনি। তার উপর আজকে তো শ্বশুর বাড়ি যাব, তো ওদিকের প্যাকিং ট্যাকিংও ছিল, তো ওই প্যাকিং মোটামুটি কমপ্লিট করে আমি স্নান করে রেডি হয়ে গেছি। আর এদিকে দেখুন সুব্রত প্রথমে রেডি হয়েছিল, কিন্তু ওর এখন অবধি হয়নি, কারণ মোজা পড়ছে। আর এই যে মাও এদিকে রেডি হয়ে গেছে। আমরা সকলে মিলে আজকে পশে মামার সাথে যাব, পশে মামার চার চাকা গাড়িটাতে। তো এই যে দেখুন পশে মামাও রেডি, আর বাবা না আগেই চলে গেছে, বাবা মার্কেটে আছে, ওকে ওখান থেকে নিয়ে নেব। এই যে আমরা সকলেই রেডি, ভাই ওদিকে গাড়িটা ঘরের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে, আর ঘর দুয়ার একটু চাবি দিয়ে নেবে। চলুন এরপর পিসি বাড়ি যাওয়া যাক, তারপর আবার এসে তো আমার শ্বশুর বাড়ি যেতে হবে।
বেরিয়ে পড়েছি আমরা। আমাদের বাড়ি থেকে পিসি বাড়ি খুব বেশি দূরে নয়, ওই দশটা মিনিট লাগবে যেতে। তো এই যে দেখুন, এটা হচ্ছে পিসিমণিদের নতুন বাড়ি, তবে এই বাড়িতে এখনও পর্যন্ত ওরা আসেনি, এখানে ভাড়া থাকে। আর এই যে আমরা এখন যাচ্ছি পিসিমণিদের পুরনো বাড়ি। দশ থেকে পনেরো মিনিটের রাস্তা। আর এই যে আমরা চলে এলাম পিসিমণিদের বাড়ি। এটা হচ্ছে পিসিমণিদের পুরনো বাড়ি, যেহেতু নতুন বাড়ি করেছে সে কারণে এটাকে পুরনো বাড়ি বলছি। আর এই যে গেটের সামনে বিকাশ ভাই দাঁড়িয়েছিল, এটা হচ্ছে ছোট পিসিমণির ছেলে, মানে যাদের বাড়ি আমরা এসেছি। তো চলুন এরপর ঘরের দিকে যাই। ভেতরে গিয়েই পিসিমণি এই যে জল মিষ্টি দিল। তো আমার হাজব্যান্ড তো বলছে মিষ্টি খাবে না, তো আমি বললাম একটু মতো খাও, তারপর না হয় আমি খাচ্ছি। তো এই যে জোড়াজুড়ি করাতে একটু মতো খেলো, আর তারপর আমিও একটু মতো খেয়ে নিলাম। এরপর বলি পিসিমণিদের বাড়িতে কী উপলক্ষে এত ভোজের আয়োজন হচ্ছে। আসলে পিসিমণিদের বাড়িতে না এখেন পুজোটা বেশ ভালোভাবেই হয়, শুধুমাত্র পিসিমণিদের বাড়ি বলে নয়, এখানে পুরো গ্রামটাতেই এখেন পুজোটা খুব ভালোভাবেই পালন করা হয়। যদিও এক তারিখে এখেন পুজো, তবে বলি হতে হতে সন্ধ্যা হয়ে যায়, সে কারণে ওদের দু তারিখেই ভোজটা করা হয়। আর এই যে দেখুন, প্রথম ব্যাচে বাবা আর মামা খাবার খেতে বসে পড়েছে। কী জন্য বসেছে সেটা একটু পরে বলছি। তো এই যে দেখুন, বাবার খাওয়া প্রায় শেষের দিকে, আর আমাদেরও একটু একটু খিদে পেয়েছে। তো বাবাদের খাওয়া হয়ে যাওয়ার পরে আমরাও বসে পড়েছি। প্রথমে প্লেট দিয়ে তারপর দিল লবণ, লেবু আর এই যে বেগুনি, আর তারপর জলও দিয়ে দিল। আর এই যে তারপর দিল ভাত গরম গরম, আর তারপর দিল মিক্স ভেজ। আর মিক্স ভেজটা প্রত্যেক বছরই হয়ে থাকে। আর এই যে মিক্স ডালও দিল। কেন বাবা আরে এত তাড়াতাড়ি খাবার খেতে বসেছিল এরপর আপনাদেরকে দেখাই। আসলে প্রথম ব্যাচে খাবার খেয়ে এখন বাবারই আমাদের সকলকে খাবার দিচ্ছে। বাড়িতে যেহেতু বেশ অনেকগুলোই লোকজন রয়েছে, সে কারণে বাইরে থেকে কোনো লোকজন করেনি খাবার দেওয়ার জন্য, বাড়ির লোকেরাই খাবার দিয়ে দিচ্ছে। তো এই যে বাবাই খাবার দিচ্ছে, আরও অনেকজন মিলেই দিচ্ছে। এদিকে দেখুন ডাল ভাত মেখে নিয়েছি আর খেয়েও নিচ্ছি। পোস্ত দিয়েছি, তবে পোস্ত আমি সেরকম খাই না, একটু মতো খেয়েছিলাম। আর তারপর দিয়ে দিল মাটন কষা, তো মাটন কষাটাও খেলাম, বেশ ভালোই লাগছিল। আর তারপর দিয়ে দিল চাটনি। আর চাটনিটা কে দিচ্ছে সেটা একবার আপনাদেরকে দেখাই। এই যে তনু দিদি। ছোটোবেলায় আমরা সকলে মিলে একটা জুটি ছিলাম, মানে এত আনন্দ করতাম পিসিবাড়ি এলে যেটা বলে বোঝানোর মতো নয়। এখনও অবধি পিসিবাড়ি এলেই ওই দিনগুলো মনে পড়ে যায়। যাই হোক, চাটনির পরে দিয়ে দিল পাঁপড়, আর তারপরে দিয়ে দিল নলেন গুড়ের বড় বড় মিষ্টি। মিষ্টিটা দেখে আমি তো এমনিতেই খুশি হয়ে গেলাম। চাটনির সাথে পাঁপড় মাখিয়ে খেয়ে নিলাম, আর তারপর আরও একটু মাটন কষা খেয়ে এই যে হাত ধুতে এসেছি। এখন একটু তাড়াতাড়ি করে খাবার দাবার খাচ্ছিলাম, কারণ এখন তো দুপুর, একদম খাবার সময়, আর এখনও পর্যন্ত অনেক লোক কুটুম রয়েছে খাবার খেতে বাকি। তো ওই জন্যই তাড়াতাড়ি করে খেয়ে উঠে পড়লাম। আর তারপর দেখুন কলপাড়ে মানে কুয়াতলায় হাত ধুয়ে নিলাম। আমার হাজব্যান্ডকে আর বাবু দাদাকে বললাম যে চল যেখানে পুজো হয় সে জায়গাটা একবার দেখিয়ে আনি তোদেরকে, কারণ ওরা তো দেখেনি। তো সে কারণে দেখুন আমরা এখন সকলে মিলে যাচ্ছি ওই এখেন পুজোর জায়গাতে। পিসিবাড়ি থেকে খুব বেশি দূরে নয়, দু মিনিটের হাঁটা পথ। তো এই যে হাঁটতে হাঁটতে আমরা চলেও এসেছি, এখেন পুজো হয় এই জায়গাটাতে। ছোটোবেলায় আমরা তো প্রায় দিনই আসতাম পিসিবাড়ি, আর পিসিবাড়িটা আমার ফেভারেট ছিল, সে কারণে এখানে সমস্ত কিছুই আমি জানি মোটামুটি। তো এই যে মন্দিরটা দেখছেন, এখানেই এখেন পুজো হয়। আর মন্দিরের পাশেই একটা ভীষণ বড় গাছ আছে। এই যে আগের দিনই বলি হয়েছে, সে কারণে কত রক্ত রয়েছে দেখুন আশেপাশে লেগে।
এই যে মন্দিরটা, কি সুন্দর মন্দিরটা লাগছে দেখুন দেখতে। চলুন হয়ে গেছে এদিকে দেখা, প্রণাম টনাম করে নিয়েছি। এরপর আমরা যাচ্ছি বাড়ির দিকে। পিসি বাড়িতে সকলের সাথে দেখা করেই এরপর বাড়ি ফিরতে হবে, কারণ তারপর তো আবার শ্বশুর বাড়ি ফিরবো। আর বেলা থাকতে থাকতেই ভাবছি যে শ্বশুর বাড়ি চলে যাব, সোনামণিদেরকে নিয়ে যাব, সে কারণে রোদ থাকতে থাকতেই বেরিয়ে পড়বো। এই যে দাদুর সাথে দেখা করে নিলাম, আর পিসি বাড়িতেও সকলের সাথে দেখা করে নিয়েছি। এরপর আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর ঘন্টাখানেক পরেই ফিরবো শ্বশুর বাড়ি, সে কারণে মনটা একটু খারাপ লাগছে। তবে একটা জিনিস ভালো যে আর একটা দিন পরেই মাও যাবে আমাদের বাড়ি। যেহেতু আমাদের বাড়িতে এখন মেলা হচ্ছে, সে কারণে মাকে বললাম, মা তুমি একটা দিন যেও কিন্তু। তো বলছে ঠিক আছে যা তুই, তারপর আমি একদিন পরেই যাচ্ছি। আর এই যে দেখুন বাড়ি এসে শাড়িটা চেঞ্জ করে জামা পরে নিয়েছি, আর তারপর এখন আলতাটা পরে নিচ্ছি। যেহেতু তিনটে মাস থাকলাম বাড়িতে, সে কারণে মা বললো আলতাটা পরে পরেই যা। তো এই যে দেখুন আলতা পরে নিয়েছি, আর তারপরে ঠাকুর মন্দিরে প্রণামও করে নিচ্ছি। আজকে স্নানের পরে তাড়াহুড়ো করে জপ করাও হলো না জানেন, রাত্রেবেলা না হয় করে নেব, তবে ঠাকুর মন্দিরে বসে আজকে শেষ জপ করা হতো, সেটাও আমি করতে পারলাম না। চলুন বেরিয়ে পড়েছি, মাকে এদিকে প্রণাম করে নিলাম, আর এই যে একটা হাম্পিও খেয়ে নিয়েছি। আর এই যে চনুমুনিদেরকেও নিয়ে যাব, ওরা তো ভয়ে অস্থির যে আবার কোথায় নিয়ে যাচ্ছে রে বাবা। সুব্রত বলছিল ওদেরকে নিয়ে যেতে হয় না, তুমি তো আবার কয়েকটা দিন পরেই আসবে। কিন্তু আমি বললাম না, আমি কখন আসবো না আসবো কোনো ঠিক নেই, এদেরকে আমি নিয়ে যাব, নয়তো আমার মন খারাপ করবে। এখন হয়তো সুব্রত রয়েছে, তো সে কারণে মনটা ভালোই থাকবে, তবে আর কয়েকটা দিন পরেই তো ও আবার চলে যাবে, তখন তো আর মন খারাপের শেষ নেই আমার। সেজন্যই এদেরকে নিয়ে যাচ্ছি, তখন না হয় এদেরকে নিয়েই একটু ভালো থাকার চেষ্টা করব। চলুন এই গুছিয়ে নিয়েছি সমস্তটাই, এরপর টুকটুক করে বাড়ির দিকে যাওয়া যাক। এত কিছু জিনিসপত্র নিয়ে ভেবেছিলাম রাস্তায় আর কোনো রকম ভিডিও শ্যুট করব না, তবে এদিকে এসে দেখছি আমাদের গ্রামের রাস্তাটা ভীষণ সুন্দর সারিয়েছে। খুব যে ভালো এমনটা না, তবে যা পরিমাণ খারাপ ছিল আপনারা তো সকলেই দেখেছেন, সে করতে অনেক ভালো সারিয়েছে। এই গ্রামে ঢোকার লম্বা রাস্তাটার নাম হচ্ছে দাঁড়ার পেল, এটা বলেই সবাই জানে এখানে। তো এই দাঁড়ার পেলটা পেরোতেই এক ঘন্টা লাগতো প্রায়, সে জায়গায় দশটা মিনিটই পার করে ফেললাম। চলুন গ্রামের মধ্যে ঢুকে পড়েছি, ঢালাইয়ে উঠে গেছি, এরপর বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি ফিরেই দেখছি সকলে মিলেই উঠানে বসে রয়েছে, আর আজকে যত ব্ল্যাঙ্কেট পালাপোষ ছিল সেগুলো সমস্তটাই বের করা হয়েছে, কারণ পরব আসছে তো সে কারণে ওগুলোতে কভার পরানো হচ্ছে। আর এই যে পাখিগুলো নামিয়েছি, এরা দুজন তো পাখিগুলোকে দেখে ভীষণ খুশি হয়েছে।
অনেকদিন পর নিজের ঘরে এলাম, মানে অন্যরকমই একটা ভালো লাগা রয়েছে, আবার মায়ের জন্য একটু মনটাও খারাপ লাগছে। তো এসে পরে এই যে আমার সর্বকালীন পছন্দের নাইটি, এটা আমি অনেক পরেছি শ্বশুরবাড়িতে থাকতে, তো সেটাই পরে নিলাম। আর এই যে ঘরটা আমার অনেকদিন পর দেখলাম, একটু অগোছালো রয়েছে, যেটা দুদিন পরে গুছিয়ে নেব ঠিকঠাক করে। এখন আপাতত একটু আধটু গুছিয়ে রাখবো, বাকি ডিপ ক্লিন দু চার দিন পরে করবো, পুজোটা পেরিয়ে যাক তারপর। আর চুনুমুনিদেরকে বাইরে রেখে এলাম, ওরা দুজন তো মানে ওদেরকে নিয়ে খেলা করছে, তো এরপর ওদেরকে ঘরেতে ঢুকিয়ে নেবো, কারণ রোদ্দুরও চলে যাচ্ছে প্রায়। তো চলুন ওদেরকে ঘরের ভিতরে ঢুকিয়ে নিই, তারপর আবার পরে দেখা হচ্ছে।
বাড়ির সমস্ত সৌন্দর্য যেন এই বিছানাটাতে, বিছানাটা সুন্দর করে গোছানো না থাকলে যেন একদমই ভালো লাগে না।
যে কভারটা পাতা ছিল সেটা ভীষণ পরিমাণে নোংরাও হয়ে গেছিলো আর ঠিকঠাকভাবে পাতাও ছিল না। তো বিছনাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এদিকে ফ্রিজের ওপরে জিনিসপত্রগুলো রেখে এদিকটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এরপর বেশ ভালো লাগছে। আর ঘড়ির ব্যাটারিটা শেষ হয়ে গেছে জানেন, একটা আনতে হবে। বাড়ি থেকে ব্যাগে করে যে সমস্ত জিনিসপত্রগুলো এনেছিলাম ওগুলো আর বের করিনি, এগুলো বের করলে ঘন্টাখানেক লাগবে গুছাতে, সে কারণে লম্বা করে রেখেছি, পরে গুছিয়ে নেব।
ঘরটাকে মোটামুটি গুছিয়ে দিয়ে ওই বাড়ি গেছিলাম, ওই বাড়িতে গিয়ে চা করলাম আর তারপরে এই যে মাত্র এলাম। এখন মোটামুটি একটু মনে হচ্ছে ধুলোটা কম লাগছে, আর বিছনাটাও সুন্দর করে ঝেড়ে গুছিয়ে অন্য একটা চাদর পেতে দিয়েছি, এরপর বেশ ভালো লাগছে। আগের দিনের ভিডিওটা এখনও অবধি এডিট করা হয়নি, মানে এডিট হয়ে গেছে কিন্তু ভয়েস ওভার দেওয়া হয়নি। অবশ্য ছ মিনিটের ভিডিও এখনই ভয়েস ওভার দেওয়া হয়ে যাবে। তো এরপর ভয়েস ওভার দেবো। এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজে, সাড়ে পাঁচটা নয় ছটা সতেরো বাজে, মানে সাড়ে ছয়টা প্রায় বাজে। তো দেখি আধ ঘন্টার মধ্যে ভয়েস ওভার দিয়ে আমি আবার ভিডিও আপলোড করবো, ছাদ যেতে হবে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নয়তো অনেক বড় হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। এরপর থেকে দৈনন্দিন জীবন আপনারা দেখতেই পাবেন আমার শ্বশুরবাড়িতে কেমন কাটছে না কাটছে, তো সে কারণে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। টাটা।